গাইস ফাইনালি কিন্তু RHK team আবারও জোড়া লাগে গেল। তার সাথে সাথে সেই RHK team কিন্তু আবারও ভয়ানকভাবে সেই কামব্যাক দিল। গাইস আজকের ম্যাচটা ছিল কিন্তু নাবিল হাব লিজেসি কাপ 2025। তো গাইস আজকে কিন্তু তোমাদের সাথে এই ম্যাচটা এক্সপ্লেইন করব। চলো গাইস বেশি কথা না বলে কোথায় কোথায় RHK সাথে ফাইট হয়েছে, কোন কোন টিমের সাথে ফাইট হয়েছে সেগুলো তোমাদের মাঝে শেয়ার করি। তার আগে গাইস তোমরা আমার ভয়েস কোয়ালিটি শুনে বুঝতে পারতেছো আমি কতটা অসুস্থ। 4 দিন ধরে কিন্তু ভিডিও আপলোড দিতে পারি নাই, তার কারণে অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা শেয়ার করে দিবা। অলরাইট গাইস, প্রথম ম্যাচ বারমুডাতে কিন্তু আমরা RHK টিমকে একটা এনিমিকে স্কিল ব্লক করতে দেখতে পাই, তারপরে কিন্তু kuttus অসাধারণ একটা ড্যামেজ দিয়ে এটাকে মেরে দেয়। এন্ড গাইস এখানে মেবি একটা এনিমি ছিল, তার কারণে কিন্তু ফাইটটা ইজিলি জিতে যায়। তো এর কিছুক্ষণ পর গাইস RHK team একটা এনিমিকে স্পট করে কিন্তু শিপইয়ার্ডে চলে আসে লঞ্চ প্যাড দিয়ে। তো এখানে তোমরা দেখতে পারতেছো ছাদের উপরে এনিমি কিন্তু kuttus লং রেঞ্জ থেকে ব্যাকআপ দিয়ে কিন্তু সুন্দরভাবে কিলগুলা করে নেয়। আর তোমরা দেখতে পাচ্ছ কুট্টুসের কিন্তু মোট 2টা কিল হয়ে গেল। এরপর দেখো গাইস FTF এর একটা প্লেয়ার RHK কুট্টুসকে কিন্তু স্পট করে আর স্নাইপার দিয়ে সুন্দর করে একটা শট দিয়ে কিন্তু মেরে দেয় আর কুট্টুসকে কিন্তু ক্লিয়ার করে নেয়। এরপর গাইস তোমরা দেখতেই পাচ্ছ নেজাদের সামনে কিন্তু একটা এনিমি ছিল, ট্রগন দিয়ে মেরে এটাকে কিন্তু সুন্দরভাবে nejad কনফার্ম করে নেয়। তারপরে গাইস এখানে কিন্তু রিভাইভ দিয়ে দেয়। গাইস তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ RHK team totally 7টা কিল করে ফেলেছে। আর কুট্টুসের সামনে কিন্তু একটা এনিমি ছিল, এটাকে কিন্তু হালকা পাতলা একটু ড্যামেজ দেয়। তারপর রাহাতের সামনে একটা প্লেয়ার থাকে, এটাকে কিন্তু M590 দিয়ে সুন্দরভাবে রাহাত ক্লিয়ার করে নেয়। তো গাইস এর কিছুক্ষণ পর কিন্তু আমরা RHK টিমের টোটালি 16টা কিল দেখতে পাই এবং nejad এবং রাহাতকে কিন্তু মরে যেতে দেখতে পাই। এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ EKL versus RHK কিন্তু একটা ফাইট হইতেছে, বোল্ট মেকারের ইউজেস, তারপরে কিন্তু জোন ড্যামেজ, অলরেডি কিন্তু nejad নক হয়ে গেছে, তুসিন নক, এরপর রাহাত নক। এখানে কিন্তু RHK team wipe out হয়ে যায়। এরপর গাইস দ্বিতীয় ম্যাচ পুরগাটরিতে কিন্তু আমরা নেজাদের সামনে একটা এনিমিকে দেখতে পাই, nejad কিন্তু এটাকে মেরে দেয়। তো এর কিছুক্ষণ পর গাইস আমরা বিবি এর একটা প্লেয়ারকে কিন্তু কুট্টুসকে নক করতে দেখতে পাই এবং কুট্টুসের কিলটা কিন্তু সুন্দরভাবে কনফার্ম করে নেয়। অপরদিকে আবার ইলেকট্রো কিন্তু এখানে এন্ট্রি করে ফেলে আর রাহাতকে কিন্তু একটু ড্যামেজ দিয়ে দেয়। এরপর গাইস RHK রাহাতকে কিন্তু মেরে ফেলে আর এখানে কিন্তু #12 এ RHK wipe out হয়ে যায়। গাইস দ্বিতীয় ম্যাচে কিন্তু RHK একটা কিল নিয়ে ওয়াইপ আউট হয়ে যায়। তাদের বলতে গেলে এই ম্যাচটা অনেকটাই খারাপ গেছে। তো যাই হোক গাইস তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখতেছো অবশ্যই কিন্তু একটা লাইক দিবা আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবা। তো যাই হোক গাইস এরপর কিন্তু 3 নাম্বার ম্যাচ কালাহারিতে তোমরা দেখতে পাচ্ছ কুট্টুসের সামনে কতগুলো এনিমি আর kuttus কিন্তু স্নাইপার দিয়ে একের পর একটা কিন্তু নকডাউন বের করতেছে। আর গাইস তোমরা দেখতেছো এখানেও কিন্তু বোল্ট মেকারের ইউজ করা হয়েছে। গাইস ম্যাক্সিমাম ফাইটে কিন্তু এরা বোল্ট মেকার ইউজ করে, যাতে করে সামনে থাকা এনিমিকে প্রেসার ক্রিয়েট করা যায় এবং সুন্দরভাবে ফাইটটা উইন হওয়া যায়। দুর্দান্ত অফার, প্রতি স্পিনে বোনাস, স্পিনে পাওয়া রিয়েল প্রাইস। এছাড়াও বিভিন্ন ম্যাচের উপরে ফ্রি প্রেডিকশনের সুযোগ। রেজিস্ট্রেশনের পর 300 জমা করলে আমার প্রোমো কোড ইউজ করলে 50,000 থেকে 1 লাখ পর্যন্ত বোনাস পেতে পারো। এছাড়াও ফ্রি গিভওয়ে ক্যাম্পেইন চলতেছে, iPhone 17 Pro Max, free cashback, TV, Royal Enfield, এছাড়াও অনেক কিছু জিততে পারো। তো দেরি না করে বায়োতে থাকা লিংকে গিয়ে ক্লিক করে সাইন আপ করতে পারো। তোমরা কারা কারা টুর্নামেন্ট খেলার সময় এরকম ভোল্ট মেকার ইউজ করো বা নতুন নতুন স্ট্র্যাটেজি ফলো করে এনিমিদের মেরে দাও, অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিবা। যাই হোক গাইস এখানে দেখো kuttus কত সুন্দর একটা খেলা দিচ্ছে ভাই, বেচারাকে অলরাউন্ডার না বললেই নয়। রাশার, নেডার, স্ন্যাপিং সব রোলেই কিন্তু খেলতে পারে আমাদের kuttus। বলতে গেলে কুট্টুসে কিন্তু RHK টিমের একটা লেজেন্ড। গাইস এই RHK team ভেঙে যাওয়ার কথা শুনে কার কার মন খারাপ হয়েছিল, কে কে ভাবছিল আর কোনোদিন স্পোর্টসই দেখবা না। বলতে গেলে আমি তো ভাই ডিপ্রেশনে চলে গেছিলাম, ভেবেছিলাম স্পোর্টস নিয়ে আর কোনো রকম কোনো ভিডিওই দিব না, যেহেতু rhk নাই সেখানে আমি কিসের স্পোর্টস নিয়ে ভিডিও দিব? rhk শুধু একটা স্পোর্টস টিমের নাম না, rhk আমাদের ইমোশন। যাই হোক গাইস, এখানে দেখো কুট্টুসের সামনে কিন্তু একটা এনিমি ছিল, স্নাইপার দিয়ে হেডশট দিয়ে কিন্তু এটাকে সুন্দরভাবে মেরে দেয়। আর এখানে কিল টিল করে লঞ্চ প্যাড দিয়ে রোটেশন চেঞ্জ করে কিন্তু এখানে আসার একটু পরে দেখো এখানে কি হয়, rhk কুট্টুসকে কিন্তু নক করে দেওয়া হয়। শুধু kuttus না গাইস, রাহাতকেও কিন্তু নক করে দেওয়া হয়, মানে ফুল একটা স্কোয়াড কিন্তু এদের উপর রাশ দিয়ে দিয়েছে। এরপর গাইস nejad কোনো মতে কিন্তু কুট্টুসকে রিভাইভ করে দেয়, তারপরে কিন্তু তারা লঞ্চ প্যাড মেরে এখান থেকে চলে যায়। গাইস একটু আগে rhk টিমের সাথে যে সিনারিটা হয়েছে ভাই, এটা যে আমরা কতবারই ফেস করছি ভাই, ফাঁকা মাঠে কোত্থেকে যে কোথা থেকে এনিমি চলে আসে আর ভরে দিয়ে উড়ে যায়। যাই গাইস, এরপর দেখো nejad কোনো মতে কিন্তু সবগুলারে রিভাইভ দিয়ে দেয়। গাইস ইতিমধ্যে কিন্তু আমরা rhk টিমের কিলের খাতায় 9টা কিল অলরেডি দেখতেই পারতেছি। আর তোমরা দেখতেই পারতেছো সামনে কিন্তু ফুল একটা স্কোয়াড, ইএক্সিরা kuttus এবং রাহাতকে কিন্তু নক করে দিয়েছে। এর কিছুক্ষণ পর গাইস rhk টিমের সবাই মরে যায়। আর এখানে কিন্তু #5 এ rhk team wipe out হয়ে যায়। এরপর গাইস 4 নাম্বার ম্যাচ অ্যালপাইনে কিন্তু আমরা rhk টিমের সাথে একটা স্কোয়াডের ফাইট দেখতে পাই। তোমরা ড্রোন ভিউ দেখতে পারতেছো, উপরে কিন্তু তিনটা প্লেয়ার সুন্দরভাবে এন্ট্রি করতেছে। আর এখানে rhk এরও কিন্তু তিনটা প্লেয়ার ছিল, উপরের প্লেয়ার গুলা কিন্তু স্কেলার মেরে rhk টিমকে সুন্দর একটা প্রেসার ক্রিয়েট করে, যার ফলে কিন্তু rhk টিকতে পারে না, nejad ডাউন হয়ে যায়। এদিকে রাহাতের স্পিড অবস্থা কিন্তু খুবই খারাপ, বলতে না বলতে কিন্তু kuttus নক হয়ে যায়। এদিকে তোমরা দেখতেই পারতেছো রাহাত এবং নেজাদের স্পিড অবস্থা কিন্তু খুবই খারাপ, নেজাদকে কিন্তু রিকভার করা হয়েছে। এরপর গাইস সবাই কিন্তু এখানে মরে যায়, এখানে rhk team wipe out হয়ে যায়। এরপর গাইস 5 নাম্বার ম্যাচ নেক্সট রাতে কিন্তু আমরা নেজাদের সামনে একটা প্লেয়ারকে দেখতে পাই, nejad কিন্তু খানিকটা ড্যামেজ দিয়ে ফেলেছে, ওই প্লেয়ারটাকে কিন্তু অন্য একটা স্কোয়াডের প্লেয়ার মেরে দেয়। তো nejad কিন্তু এখান থেকে ঘুরে যাওয়ার চেষ্টা করতেছে। একটু পর গাইস হালকা একটু ছাদে উঠে ডাউন হয় একটা প্লেয়ার থেকে, ওইটাকে কিন্তু nejad সুন্দরভাবে পেনাল্টি দিয়ে কনফার্ম করে নেয়। তো এরপর গাইস তোমরা দেখতে পাচ্ছ নেজাদের সামনে কিন্তু আর একটা এনিমি তুসিন কিন্তু ডাবল ভিক্টর দিয়ে ভালো একটা ড্যামেজ দিয়ে দিছে, আর ফাইনালি কিন্তু nejad ট্রগন দিয়ে এটাকে মেরে দেয়। তো এখান থেকে কিন্তু rhk এর মোট 5টা কিল হয়ে যায়। এরপর কিন্তু দেখো তোমরা আর একটা স্কোয়াডের সাথে ফাইট হয়, nejad কিন্তু ইতিমধ্যে দুটাকে ডাউন করে ফেলেছে। আর আমরা কিন্তু দেখতে পারতেছি rhk team already কিন্তু 8টা কিল করে ফেলেছে। এরপর গাইস তোমরা দেখতে পারতেছো সামনে কিন্তু অ্যাটোজ স্পোর্টস এর প্লেয়ার আর kuttus কিন্তু একটা শট দিয়ে একটাকে নক করে দিয়েছে, আর পরবর্তী শট দিয়েছে একটা এনিমিকে, ওটা কিন্তু কভারে চলে যায়। একটু পর গাইস kuttus কিন্তু লঞ্চ প্যাড দিয়ে সামনে চলে আসে, সামনে কিন্তু একটা প্লেয়ার দেখতে পাই, এটাকে কিন্তু স্নাইপার দিয়ে হেডশট দিয়ে মেরে দেয়। মোটামুটি গাইস এই ম্যাচে কিন্তু kuttus অসাধারণ একটা খেলা দেখিয়েছে স্নাইপার দিয়ে। তো দেখতে পারতেছো তোমরা আর একটা কিন্তু হেডশট দিয়ে নক করে দিল। এই ম্যাচে কিন্তু ফ্লিকারের শূন্যতা kuttus পূরণ করে দিচ্ছে। তো গাইস ইতিমধ্যে কিন্তু rhk টিমের কিল ফিডে আমরা কিন্তু 17টা কিল দেখতে পাই। তোমরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু একটা এনিমিটাকে একটা শট দিয়েছে, এন্ড গাইস প্লেয়ারটা কিন্তু নক হয়ে যায়। এরপর গাইস kuttus কিন্তু আরো একটা ভালো একটা স্ট্র্যাটেজি ফলো করে কিন্তু লঞ্চ প্যাড দিয়ে সামনের দিকে চলে যায়, যাতে করে এনিমিরা যখন সামনের দিকে আসে তখন কিন্তু kuttus ইজিলি মারতে পারে। গাইস তোমরা দেখতে পারতেছো এনিমিরা কিন্তু কুট্টুসের সামনে পড়ে গেছে। আরেকটা দেখো বসে বসে এখানে ডিম পারতেছে, তারপরে kuttus কিন্তু এটাকে হেডশট দিয়ে মেরে দেয়। তো এরপর শুরু হয়ে যায় গাইস ফাইনাল ফাইট। তোমরা দেখতে পাচ্ছ nejad এবং তুসিন কিন্তু নক হয়ে গেছে, একটু পরে কিন্তু আবার তারা রিভাইভ পেয়ে যায়। rhk team কিন্তু 24টা কিল অলরেডি করেই ফেলেছে। এখানে ডিআরএস ভার্সেস rhk এর একটা 4 ভার্সেস 4 ফাইট ছিল, যেখানে কিন্তু rhk টিমের একটা প্লেয়ার নক হয়ে গেছিল, তারপর কিন্তু আবারও তারা রিভাইভ করে দেয়, দেন আবারও কিন্তু নক হয়ে যায় nejad। কুট্টুসের গাড়িটা কিন্তু ফাটায় দিছে, এখন কিন্তু তারা বিপদে পড়ে গেছে। nejad কিন্তু অলরেডি নক, আর কুট্টুসকে কিন্তু ড্যামেজ দেওয়া হয়েছে, উপর দিক থেকে কুট্টুসকে কিন্তু নক করা হয়েছে। গাইস মনে হচ্ছে কারা নিবে এই ম্যাচটা ভুয়া, 3 ভার্সেস 2 সিচুয়েশন। ডিআরএস এর কিন্তু তিনটা প্লেয়ার স্টিল অ্যালাইভ আর rhk এর কিন্তু দুইটা প্লেয়ার, এদিকে কিন্তু তুসিন নক হয়ে যায়। দেন গাইস rahat কিন্তু একা বেঁচে থাকে, একটু পরে কিন্তু রাহাতকেও মেরে দেওয়া হয়, আর এই ম্যাচটা কিন্তু ডিআরএস ভুয়া করে ফেলে। একটুর জন্য গাইস rhk team কিন্তু এখানে ভুয়া মিস করে ফেলে। তো যাই গাইস 5টা ম্যাচ শেষে কারা হলো টেবিল টপ ওয়ান, চলো গাইস ওইটা আমরা দেখে আসি। তার আগে গাইস তোমরা এখনো যারা লাইক করো না লাইক করে দিও। অলরাইট গাইস আমরা কিন্তু এখানে পয়েন্ট টেবিলটা দেখতে পারতেছি, তোমরা দেখতে পাচ্ছ হুররা স্পোর্টস কিন্তু 81 পয়েন্ট নিয়ে টেবিল টপ 1-এ আছে। আর গাইস রেড হক্স কিন্তু 75 পয়েন্ট নিয়ে টেবিল টপ 2 তে আছে। এরপর গাইস #3 তে তোমরা দেখতে পাচ্ছ ইলেকট্রো 74 পয়েন্ট নিয়ে আছে। গাইস এই ছিল আজকের ভিডিও, এই পর্যন্ত। সকলেই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আর গাইস সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।